আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে ওরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, শত্রুতা সৃষ্টি করে, ঘৃণা সৃষ্টি করে। এগুলোর থেকে বাঁচতে হলে, সমাজকে সুন্দরভাবে গড়তে হলে তোমাদেরকে এই সব থেকে, মাদক থেকে দূরে থাকতে হবে। আল্লাহ করলেন মদকে হারাম। যারা মদকে লাইসেন্স দিয়ে বৈধ করে যায় তারা মুসলমান না কাফের? তাদের আল্লাহ একজন না দুইজন? এবারে আমি কোরআন থেকে তোমাদেরকে বলছি, আমার দ্বিতীয় ধাপ শেষ হলো, এবারে সামনে মূল আলোচনা শুরু হচ্ছে। এবারে কোরআন বলছে, শুনো, এই যে লোকগুলো দাবি করে মুসলমান, দাবি করে কোরআন মানি, এই লোকগুলোর একটা পরিচয় আছে। এবারে কোরআন সুন্দর করে বলছে, সূরা নিসা ষাট নম্বর আয়াত, আল্লাহ বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, আপনি কি ওই সমস্ত লোকদেরকে দেখেননি? ইয়াজউমুনা, যারা দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, আপনার প্রতি নাযিলকৃত কিতাবের প্রতি তারা ঈমান এনেছে, আপনার পূর্বে যত কিতাব নাযিল হয়েছে সব কিতাবের প্রতি তারা ঈমান এনেছে, এই দাবি করে। কিন্তু যখন বলা হয় ঠিক আছে এই কিতাব দিয়ে বিচার ফয়সালা করো, রাষ্ট্র পরিচালনা করো, আল্লাহ বলছেন ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত, তখন তারা আল্লাহর বিধানকে বাদ দিয়ে, আল্লাহর কোরআনের বিধানকে বাদ দিয়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাগুতের কাছে বিচার ফয়সালার জন্য যায়, তাগুতের শাসন মানতে চায়। ওয়ুরিদু শাইতানু আন ইউযিল্লাহুম দালালাম বাঈদা, শয়তান এদেরকে আল্লাহর দিন থেকে অনেক অনেক দূরে নিয়ে যেতে চায়। এটা ষাট নম্বর আয়াত। এবার একষট্টি নম্বর আয়াতটা ভালো করে পড়ো, অনেক মজার আয়াত। কোরআন বলছে, এতক্ষণ যা বলেছি এইবারে কোরআন পরিষ্কার বলছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলো মুখে দাবি করে আমরা কোরআন মানি, মুখে দাবি করে তাহাজ্জুদ পড়ি, মুখে দাবি করে সকালবেলা কোরআন শরীফ পড়া ছাড়া এক কাপ চাও খায় না, এরকম দাবি করে। কিন্তু বলতেছেন, আল্লাহ বলছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। এই লোকগুলোকে যখন বলা হয় ঠিক আছে আসো আল্লাহর কিতাবের দিকে, আল্লাহর কিতাব দিয়ে রাষ্ট্র চালাই, ওয়া ইলার রাসূলে, আল্লাহর রাসূলের সুন্নাহ দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, আল্লাহর নবী যেই কোরআন দিয়ে মসজিদ ইমামতি করেছেন ওই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কোরআন দিয়ে মসজিদ ইমামতি করেছেন সেই কোরআন দিয়ে আদালত চালিয়েছেন, সংসদ চালিয়েছেন, সমাজ চালিয়েছেন। আসো আমরা সেভাবে আল্লাহর নাযিলকৃত কোরআন দিয়ে রাসূলের সুন্নাহ দিয়ে আদালত চালাই, ব্যাংক চালাই, সংসদ চালাই, রাষ্ট্র চালাই। যখন এই কথাগুলো বলা হয় আল্লাহ তাআলা বলছেন, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা তুমি এই ভিআইপি মুনাফিক গুলোকে, এই জাতীয় মুনাফিক গুলোকে দেখবে আস্তে করে ময়দান ছেড়ে চলে গেছে। আপনারা দেখবেন নির্বাচনে যখন আসলো, এখন নতুন পাঞ্জাবি দেখা যাবে, নতুন পাজামা দেখা যাবে, নতুন টুপি মাথায় দিয়ে।